Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো যে একটি দিদিভাই যার হচ্ছে দুটো ইউটিউব চ্যানেল। হ্যাঁ, মানুষ একটা চ্যানেল নিয়ে কাজ করে না, কিন্তু এই দিদিভাই কিন্তু দুটো চ্যানেলে কাজ করছে এবং একটা চ্যানেলে 1000+ সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং আরেকটা চ্যানেল, এই চ্যানেলটা কতদিন আগে শুরু করেছো দিদিভাই?
হ্যাঁ, এটা প্রায় 2 থেকে 3 মাস আগে।
2 থেকে 3 মাসে 662টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, বাহ। তো যাই হোক, আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, আজকে তোমাদের হয়ে দিদিভাই আমাকে কিছু প্রশ্ন করবে, যেই প্রশ্নগুলো হয়তো তোমাদের মনেও এসে থাকে, কি তাই তো? তো যাই হোক, সবার প্রথম দিদিভাই চ্যানেলটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। দিদিভাই দুটো চ্যানেল আছে, তোমাদের আগে দেখিয়ে দিই আর দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম ডলি ঘোষ।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো বলো?
আমি এসেছি মহেশতলার নতুনহাট থেকে।
নতুনহাট থেকে। তো যাই হোক, এখানেই আমাদের কাছাকাছি বাড়ি। আমার বাড়ি থেকে ডিস্টেন্স কত দূর হবে? আধ ঘন্টা, আধ ঘন্টার মতন।
আধ ঘন্টা ওরকমই হবে।
হ্যাঁ, আধ ঘন্টার মধ্যে চলে আসবে। তো যাই হোক, দিদিভাই এসছেন আর এতক্ষণ দিদিভাইয়ের সব প্রবলেমগুলো সলভ হলো। তো যে প্রবলেমগুলো তুমি নিয়ে এসেছিলে সেগুলো কি সলভ করতে পেরেছি? হ্যাঁ,
অবশ্যই খুব খুব সুন্দর। আমি সবাইকেই বলবো যে দিদিভাইয়ের কাছে আসতে, কারোর যদি অসুবিধা থাকে এরকম কিছু। দিদিভাইয়ের সঙ্গে কথা বলে একটুও মনে হয়নি যে দিদিভাই রাগী বা কি কিছু।
আমি তোমাকে বললাম না এগুলো লাস্টে বলবে, না হলে ভাববে যে শিখিয়ে দিয়েছি।
না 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 না, একদমই নয়।
তো যাই হোক, চলো এইবারে শুরু করি মেন ভিডিওটা। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে। যাই হোক, তোমরা তো অনেকেই বলো ফোন নাম্বার পাও না, তো দিদিভাই তুমি বলো তো, তুমি যে এসছো আমার সাথে, আমার কাছে দেখা করতে, কিভাবে তুমি এসছো?
হুম
আমার কাছে প্রথম ফোন করেছিলে নিশ্চয়ই।
হুম হুম
ফোন করে তুমি তারপরে আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, আমি তোমাকে বলেছি।
হুম হুম
সবাই কিন্তু হোয়াটসঅ্যাপ করো না, যাদের বলবো হোয়াটসঅ্যাপ করতে তাদেরকে কিন্তু রিপ্লাই দেওয়া হবে। তো যাই হোক, তারপর তোমাকে হোয়াটসঅ্যাপে আমি ফুল ডিটেলস পাঠিয়ে দিয়েছি।
হুম হুম।
তোমার আসতে কোনো সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, তোমরাও যদি আসতে চাও আমার সাথে দেখা করতে, এই ভিডিওর মধ্যেই ফোন নাম্বার পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা
আমাকে দিদি ঠিক যেখানেই আসতে বলেছিল দিদি, আমি সেখানেই এসেছি। দিদি আমাকে নিয়ে এসেছেন সঙ্গে করে গার্ড করে। তো তোমরা সবাই আসতে পারো।
আসতে কোনো সমস্যা হবে না তোমাদের।
না।
যারা ভাবছো যে দূর দূর থেকে আসছো, অনেকেই আসছে, তো তোমরাও নিশ্চিন্তে আসতে পারো। তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তোমরাও আমার কাছে সেই প্রবলেমটা সলভ করতে পারো, ঠিক আছে? তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা বসে প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। বা আজকে তো দুজনের জামাটাই ম্যাচিং হয়ে গেছে গো। হ্যাঁ, তো চলো প্রথম দিদিভাইয়ের চ্যানেলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এখানে দেখো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ডলির রন্ধনশালা। নামটা হঠাৎ করে কেন মনে এলো? নাম ডলি তোমার?
মনে এলো, হ্যাঁ, আমার নাম যেহেতু, তো আমি নিজের পরিচয় একটা নিজেই দিতে চেয়েছিলাম।
আচ্ছা, বুঝলাম। আর নেক্সট আরেকটা চ্যানেল হচ্ছে, এখানে আরেকটা চ্যানেলের নাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও। আরেকটা চ্যানেলের নাম হচ্ছে এখানে সৈকত ব্লগ অ্যান্ড কুকিং। আচ্ছা, সৈকত তার মানে ছেলের নাম নাকি?
হ্যাঁ, সৈকত আমার ছেলের নাম।
আচ্ছা, তো সৈকত ব্লগ অ্যান্ড কুকিং এই চ্যানেলে 1038টা সাবস্ক্রাইবার। আর আরেকটা চ্যানেলে হচ্ছে ডলির রন্ধনশালা, সেই চ্যানেলে 662টা বর্তমানে সাবস্ক্রাইবার। এখানে আমি তোমাদের অ্যানালিটিক্স অপশানে ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখো real time views, real time views কত আছে এই চ্যানেলটায়? 30,124 রিয়েল টাইম ভিউজ আছে, ঠিক আছে, এই 662টা সাবস্ক্রাইবারে। কিন্তু কি করে হয়েছে? লাস্ট 60 মিনিটসের ভিউজ হচ্ছে 762, ঠিক আছে। তো এখানে কি করে হয়েছে? এখানে দেখো জামাই ষষ্ঠীর একটা স্পেশাল ব্লগ যেটা ইয়েতে আপলোড করেছো, শর্টে আপলোড করেছো।
হুম
তো এই ভিডিওটাতে এখন মোটামুটি ভালো ভিউজ দিচ্ছে, ভিডিওটাতে ভিউজ হয়েছে 76,000, ঠিক আছে। তো 76,000 ভিউজ হয়েছে, আর এখান থেকেই দিদিভাই 159টা সাবস্ক্রাইবার পেয়েছে। আর এই ভিডিওটায় রিচ গেছে দেখো 1.3 লাখ অডিয়েন্সের কাছে রিচ গেছে, 55.7% অডিয়েন্স দেখেছে এবং 44.3% অডিয়েন্স স্কিপ করে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই যে ইউটিউব স্টুডিওর মধ্যে তোমাদের যে ভিডিও তোমরা যে ভাইরাল করবে, আমি তোমাদের অনেককেই বলি যে একই ভিডিও রিপিট করো, মানে যে টপিকের উপরে ভিউজ গেছে সেই টপিকটাই আবার রিপিট করো, সেটা তোমরা অনেকে বুঝতে পারো না। যেমন দিদিভাইয়ের প্রশ্ন ছিল যে আমরা কিভাবে রিপিট করব, রিপিট কন্টেন্ট কিভাবে হবে। তো রিপিট করলে তো তোমার রিউজ কন্টেন্ট আসবে, তাহলে তোমরা কিভাবে রিপিট ভিডিও করবে? তো সাপোজ ধরো এখানে আমি মোস্ট ভিউতে দেখিয়ে দিই, এই যে এখানে একটা এই চ্যানেলটা দিদিভাই এখন লং ভিডিও চ্যানেল করেছে, আর 1000 যেটা সাবস্ক্রাইবার ওটা শর্ট ভিডিও করবে, ঠিক আছে। তো এইখানে ডিমের মুইঠা একবার বানিয়ে দেখুন, এটাতে যে এই যে 218টা ভিউজ গেছে, ঠিক আছে। তাহলে ডিমের মুইঠা আরেকবার বানাবে, এই ভিডিওটাই কিন্তু রিপিট ছাড়বে না, এই ভিডিওটাই ডাউন মানে ইউটিউব থেকে তুমি নিয়ে আবার তুমি নিয়ে ছেড়ে দিলে এটা কিন্তু করবে না, তাহলে রিউজ কন্টেন্ট আসবে।
হুম
কিন্তু এই সেম ভিডিওটা সেম টাইটেল দিয়ে জাস্ট ছোট্ট একটা ফুল স্টপ দেবে যাতে টাইটেলটা অন্যরকম লাগে, ছোট্ট একটা ইমোজি দিয়ে দেবে যে কোনো একটা, যাতে টাইটেলটা চেঞ্জ লাগে, আগে টাইটেল থেকে অন্যরকম যেন লাগে, ঠিক আছে। তো এইটা করে তুমি কিন্তু সেম রেসিপিটা আবার আপলোড করতে পারবে, দেখবে আবার কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। সেম যাদের শর্টের চ্যানেল তারা কি করবে, সাপোজ ধরো আমি এখানে দেখিয়ে দিই এই কোন ভিডিওটায় বেশি ভিউজ গেছে, 76,000 ভিউজ হয়েছে, এই যে এইটা জামাই ষষ্ঠী স্পেশাল, এই যে মাটনটা, তো জামাই ষষ্ঠী special mutton, hashtag short, hashtag mutton curry, hashtag YT, ঠিক আছে। তাহলে এই ভিডিওটাই কিন্তু আবার যখন কোনো না কোনো সময় নিশ্চয়ই আবার মাটন রান্না হবে, তো সেই মাটন রেসিপিটাই আবার যখন ছাড়বে না তখন দেখবে এটা এই গান দিয়ে ছাড়তে হবে। কোনো গান দিয়ে ছেড়েছো? এটা কিভাবে ছেড়েছো?
হুম হুম, গান দিয়ে ছেড়েছি।
কোনো গান দিয়ে ছেড়েছো?
হুম হুম।
আচ্ছা, তো এই যে মাটনটাই কিন্তু দেওয়ার কোনো দরকার পড়বে না, যেহেতু গান দিয়ে ছেড়েছে, এই গান দিয়ে তুমি আবার কোনো একটা ভিডিও ছাড়বে, দেখবে আবার সেই ভিডিওটা ভাইরাল হবে, আবার কিন্তু সেই ভিডিওটা ভাইরাল যাবে যদি শর্ট ভিডিও চ্যানেল হয়। তো এইভাবেই তোমাদের আমি করতে বলি কাজ। আচ্ছা, এইবার আমি দিদিভাইকে প্রশ্ন করব। দিদিভাই বলো, তোমার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তো আমাকে তুমি করতে পারো, বলো।
একটা হচ্ছে দিদি, আমি লং ভিডিও কি শর্টস হিসাবে ছাড়তে পারবো তো?
হ্যাঁ, লং ভিডিও তুমি শর্টে এই চ্যানেলে না, তোমার যেটা শর্ট ভিডিও চ্যানেল তুমি সেটাতে ছাড়তেই পারো, কোনো সমস্যা নেই।
হুম হুম।
তাহলে শর্ট ভিডিও থেকে কী হয়, আমাদের ফেস ভ্যালু হয়, ঠিক আছে? আমাদের ফেস ভ্যালুর জন্য আমরা কিন্তু শর্ট ভিডিও করি। আর হ্যাঁ, যদি তোমার ভাগ্য সাথ দেয়, যদি তোমার লাক থাকে, তাহলে কিন্তু শর্ট ভিডিও থেকে তুমি ইনকাম করতে পারবে।
আচ্ছা।
রাতারাতি দেখবে আজকে ঘুমাচ্ছ, সকালবেলা ঘুম থেকে উঠে ধরো আজকে রাতে ঘুমাচ্ছ, কালকে সকালে ঘুম থেকে উঠে দেখলে একটা ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ হয়ে গেছে, ব্যাস কালকে চ্যানেল মনিটাইজেশন অন করে নেবো। এরকম প্রচুর চ্যানেল এসছেও আমার কাছে, তোমাদেরকে তো দেখিয়েছি ভিডিওর মধ্যে, তো এরকম হয়।
আর একটা হচ্ছে দিদি, আমি রান্নার চ্যানেলে কী কী কিওয়ার্ড ব্যবহার করব?
আচ্ছা, রান্নার চ্যানেলে কী কী কিওয়ার্ড ব্যবহার করবে? যেমন এখানে দেখো তুমি একটা রান্না ছেড়েছো, যেটা আজকে দেখছিলাম পটলের রেসিপি। তো পটলের রেসিপিটা আমি তোমাকে অলরেডি করে দেখিয়েছি, তো তোমাদের সামনেও দেখিয়ে দিই। এই যে প্রথম এখানে টাইটেল এখানে দিদিভাই দিয়েছিল, টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ দিয়েছিল। হ্যাঁ, টাইটেলের মধ্যে হ্যাশট্যাগ দেবে না কখনোই, হ্যাশট্যাগ সবসময় বসবে হচ্ছে ডেসক্রিপশানে। হ্যাঁ, তাহলে ডেসক্রিপশান বক্সে আমি ক্লিক করব।
আচ্ছা।
এখানে দেখো আমি ডেসক্রিপশান বক্সটা সাজিয়ে দিয়েছি। তো ডেসক্রিপশান বক্সটা যখনই ক্লিক করবো, টাইটেলটা প্রথম এখানে ডেসক্রিপশানে লিখবো। প্রথম কি লিখবো, টাইটেলটা ডেসক্রিপশান এখানে লিখে দিয়েছি। তারপরে your queries বলে লিখে এখানে দেখো তিনটে কিওয়ার্ড আমি জাস্ট এক্সাম্পলের জন্য দিয়েছি, তিনটে কিওয়ার্ড, পটল কারি, পটল মশলা, পটল দোরমা। হ্যাঁ, তো এই কিওয়ার্ডগুলো কোথা থেকে পেয়েছি, এই কিওয়ার্ডগুলো আমি তোমাদের দেখাবো। তার আগে তোমাদের বলে দিই, এখান থেকে কিছু হ্যাশট্যাগও আমি ইউজ করেছি, ঠিক আছে? এইবারে এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলো কোথা থেকে আমি পেয়েছি সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। সাপোজ তুমি সোজা চলে যাবে এখানে ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে গিয়ে তুমি সোজা লিখবে এখানে পটল বলে, ঠিক আছে? তুমি শুধু লিখবে পটল, আর কিচ্ছু লিখতে হবে না। হ্যাঁ, তাহলে কি কি কিওয়ার্ড এখানে তোমার চলে এলো বলো তো? তুমি বলো কি লেখা আছে এখানে, এগুলো বলো।
পটলের রেসিপি, পটল রেসিপি বেঙ্গলি, পটল চিংড়ি রেসিপি, পটল, হ্যাঁ।
পটল চিংড়ি রেসিপি, পটল দোরমা বেঙ্গলি রেসিপি, পটল পোস্ত রেসিপি, পটল কোরমা রেসিপি, পটল বাটা রেসিপি।
হুম। বাটা রেসিপি, হুম।
এটা এখানে একটা আছে পটল কুমার গানওয়ালা, এটা কিন্তু তোমার কিওয়ার্ডের জন্য নয়, ঠিক আছে? এটা একটা সিরিয়াল হতো, এটা কিন্তু তোমার কিওয়ার্ডের জন্য নয়।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
তাহলে এই কিওয়ার্ডটা কিন্তু আমাদের স্কিপ করতে হবে, এই কিওয়ার্ডটা আমরা দেবো না।
ঠিক আছে।
বাদ বাকি এখানে 1 2 1 2 3 4 5 6 7 8, 8টা কিওয়ার্ড কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
8টা কিওয়ার্ড তো পেয়ে গেলাম। এবার আরও যদি আমি কিওয়ার্ড দিতে চাই তাহলে আমি এখানে কি লিখবো, সেফ লিখবো পটল রেসিপি। তাহলে পটল রেসিপি লিখতেও দেখো আরও কতগুলো কিওয়ার্ড চলে এলো। কী কী কিওয়ার্ড এলো? পটল রেসিপি, এটা তো আমি আগে থেকেই পেয়ে গেছি, তাহলে এটা আমি স্কিপ করব। এখানে লিখবো পটল রেসিপি বেঙ্গলি, পটল রেসিপি নিরামিষ, পটল রেসিপি তামিল উড়িয়া, এটা কিন্তু দেবো না, কারণ আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ তামিল আর উড়িয়া নয়, তাহলে এটা কিন্তু আমরা স্কিপ করব।
আচ্ছা। আচ্ছা,
এই দুটো স্কিপ করব, এটাও স্কিপ করব। তারপর এখানে দিতে পারি পটল রেসিপি উইদাউট অনিয়ন গার্লিক, ঠিক আছে, এটা দিতে পারি। পটল রেসিপি অতনু রান্নাঘর দিতেও পারো, নাও দিতে পারো। এবার পটল রেসিপি বেঙ্গলি স্টাইল, পটল রেসিপি নিরামিষ বেঙ্গলি, তো এখান থেকেও কতগুলো কিওয়ার্ড পেয়ে গেলাম। এই টিপসটা জানতে তুমি?
ঠিক আছে। না, আমি জানতাম না, আমি কিছুই জানতাম না।
তো আমার মনে হয় দিদিভাইয়ের মতন তোমাদেরও আজকে তোমাদের আজকে জানা হয়ে গেল।
সমস্তটাই দিদির শেখানো।
এই হচ্ছে ভিডিও এসইও। এটাকে কি বলে? এটাকে ভিডিও এসইও বলে। এখানে আমরা যে এই কিওয়ার্ডগুলো দিচ্ছি, এই কিওয়ার্ডগুলো কোথা থেকে আসছে? এগুলো ইউটিউবের ডাটা কালেক্ট করা। ইউটিউবে এই টপিক নিয়ে ভিডিও সার্চ করেছে, যার জন্য ইউটিউব আমাদের সার্চ মানে সাজেস্ট করছে। তাহলে এই মানে কিওয়ার্ডগুলো যখন তুমি লিখবে, তাহলে তখন কিন্তু তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে। এখানে সাপোজ তুমি ধরো চিকেন লেখো, ধরো চিকেন লেখো, এ দেখো চিকেন মশলা, চিকেন মশলা, চিকেনের তো অনেক রকম রেসিপি হয়, তোমারটা কী রেসিপি সেটা দিতে হবে। Chicken masala recipe, chicken masala, chicken masala curry, chicken masala powder recipe, ঠিক আছে? তাহলে chicken masala gravy, chicken masala fry, chicken masala biryani, chicken masala recipe Malayalam আছে, তুমি বেঙ্গলি দিয়ে দেবে, chicken masala recipe Bengali, chicken masala recipe Kannada আছে, তো তুমি বেঙ্গলি দিয়ে দিলে, ব্যাস হয়ে গেল। তো এই হচ্ছে কিছু সিক্রেট জিনিস। এবার এই কিওয়ার্ডগুলোই কোথায় যাবে? সেম এই কিওয়ার্ডগুলো দুটো জায়গায় লেখা হবে। আর কোথায় লেখা হবে? এই কিওয়ার্ডগুলো এই যে এইখানটায় লেখা হবে। মোর অপশানে ক্লিক করবে, মোর অপশানে ক্লিক করে এই ট্যাগে লেখা হবে, এই ট্যাগগুলোতে লেখা হবে কিওয়ার্ডগুলো। ওই কিওয়ার্ডগুলো দুটোই লেখা হবে। এখানে কিন্তু ট্যাগ লেখা আছে মানে হ্যাশট্যাগ নয়, এটা কিওয়ার্ড লেখা হবে। একটু ব্যাকগ্রাউন্ডে হয়তো নয়েজ আসবে, বৃষ্টি এসে গেছে, তো যাই হোক একটু অ্যাডজাস্ট করো তোমরা। তো এই হচ্ছে মেন ভিডিওর এসইও। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। তোমাদের যদি এছাড়াও কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট সেকশনে আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর দিদিভাইকে বলবো, দিদিভাই যদি কিছু বলার থাকে ভিডিও নিয়ে দিদিভাই বলতে পারে।
আমার চ্যানেলটা আসবেন, আমার চ্যানেলে দেখবেন।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম বলে দাও।
আর আমি অনেক, আমার চ্যানেলের নাম হচ্ছে একটা ডলির রন্ধনশালা, আর একটা হচ্ছে সৈকত ব্লগ অ্যান্ড কুকিং।
আচ্ছা,
তো আমি নতুন নতুন রেসিপি অনেক দিয়ে থাকি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি চাইবো আমার মতো যদি কেউ সমস্যার মধ্যে পড়েন তাহলে দিদিভাইয়ের কাছে অবশ্যই আসতে, কারণ দিদিভাই ভীষণ ভালোভাবে বোঝায় এবং দিদিভাই যেভাবে পাশে বসিয়ে বা যেভাবে নিজের মতন করে বোঝাবে, আমার মনে হয় কারোর কাছে গেলে এরকম হয় না। দিদিভাইকে ভয় পাওয়ার কোনো মানে সেরকম কোনো ব্যাপারই না।
না অ্যাকচুয়ালি এটা আমি এই ইনসিডেন্টটা আমি শেয়ার করি। দিদিভাই যখন আসছিল তখন দিদিভাই একটা <laughs> টেনশনের মধ্যে ছিল যে আমি কিছুই জানি না, আমি গেলে কি বলবে না বলবে, তো পুরো ধারণাটাই ভুল যেহেতু হয়েছে না, ওই জন্য এরকম এক্সাইটমেন্ট হয়ে গেছে।
আমার ভীষণ ভালো লেগেছে দিদিভাইয়ের কাছে এসে। আমি চাইবো যারা আমার মতো সমস্যায় আছো বা যারা নতুন আমার মতন, তারা সবাই দিদিভাইয়ের কাছে যদি পারো তাহলে এসো।
তো যাই হোক চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.